আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুগণ, এখন যে বিষয়ে আলোচনা হবে কোরআন হাদিস দৃষ্টিতে, সে বিষয়টা হলো মুসলমানের মৃত্যুর পর আমরা ইন্না লিল্লাহ করে থাকি। যারা অমুসলমান, যারা অন্য ধর্মাবলম্বী, এক কথাই মুসলমান বাদে অন্য কোনো কারো মৃত্যুর সংবাদে তখন আমরা আমাদের কি করণীয়, কোন দোয়া পড়ব, কোন দোয়া আছে কিনা, এই প্রশ্ন। হ্যাঁ, মুসলমান, আল্লাহু আকবার, মুসলমান এমন এক জাতি আল্লাহ রাব্বুল আলামিন বানাইছে পৃথিবীতে, সর্বকালীন সর্বসময়ের জন্য সর্বদিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই মুসলমানদেরকে একটা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জাতি। আল্লাহ তো বলছেন সমস্ত আদম সন্তানই শ্রেষ্ঠ বানিয়েছি, এর মধ্যে মুসলমানের শ্রেষ্ঠ জাতি। ইমানদার যারা আছে সে হলো শ্রেষ্ঠ, সবচেয়ে বড় দৌলত তার ভিতরে আছে। তো এই মুসলমান যদি মারা যায়, দূর দূরান্ত থেকে খবর পাইলেন অথবা মাইকিং হচ্ছে মসজিদে, সেই আওয়াজ আপনি কর্ণকুহরে পৌঁছে গেছে, তখন বলতে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এর অর্থটা কি? অর্থ অনেকেই জানে, অনেকে জানে না। আর আমরা অর্থ দিকে অত কর্ণপাত করি না, জানতে চাই না। তো আমরা দোয়াটা বলি, অর্থ না জানলেও কিন্তু এই দোয়া বলে যথেষ্ট হয়ে যাবে। তবে উপকারার্থে আমি বলতেছি এই দোয়াটা, ইন্না লিল্লাহ, আল্লাহ আমরা সবাই তোমার জন্য। সুন্দর কথা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং আমরা অতি সত্বর আপনার দিকে প্রত্যাবর্তন করতেছি, আমরা ফিরে আসবো, আমি রাজি আছি, খুশি আছি। আমরা পৃথিবীতে কেউ থাকবো না, ক্ষণস্থায়ী জায়গার মধ্যে, এই প্রবাসী জায়গার মধ্যে কয়দিন থাকবো? এই জন্যই কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, কোনো মুসলমান যদি মারা যায়, আল্লাহ পাক কোরআনের মধ্যে এই আয়াতটা বলে দিয়েছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ আমরা সবাই তোমার জন্য, আমরা একদিন আগে এবং পরে তোমার কাছে আমাদের সবাই যেতে হবে, প্রত্যাবর্তন করতে হবে, ফিরে যেতে হবে। আল্লাহ নিজে বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত প্রাণী মৃত্যুবরণ করতে হবে, আমার কাছে প্রত্যাবর্তন করতে হবে, কেউ থাকতে পারবে না। তবে এ বিষয়ে আমরা জানলাম যে মুসলমানের মৃত্যু সংবাদ শুনলে কি করণীয়, কোন দোয়াটা, এই দোয়াটা আমাদের পড়তে হবে। এবং অমুসলমান যদি অমুসলমানদের মৃত্যুর সংবাদ যদি শুনেন তখন কি করবে? তখন বলতে হবে ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, এর অর্থ হলো কি? তো জাহান্নামী, ও আবাদুল আবাদ জিন্দেগি জাহান্নামে থাকবে। ওর দুনিয়াতে আসা যাওয়া বিফল। আল্লাহ রব্বুল আলামিন বানাইছে ওরা মুনাফিক করে, কাফের করে, মুশরিক করে, আল্লাহ ভালো জানে ওরা বানাইছে। যদি এটাই না বানাইতো তাহলে যেরকম ধান চাষ করে আমরা ধান ক্ষেতের ভিতরে অনেক কিছু আগাছা হয়ে থাকে, সেই আগাছার মধ্যে আমরা পানি প্রয়োগ ইচ্ছা অনুসারে আমি করতেই হয়, সার প্রয়োগ ইচ্ছা অনুসারে করতেই হয়। তারপরে যদি দেখে যে খুব ক্ষতি হচ্ছে তখন আমরা ওগুলো টান দিয়ে সব আগাছা ফেলে দিয়ে থাকি। আল্লাহ রব্বুল আলামিন ওদেরকে আগাছা এসে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছে। তো মুসলমানদের মৃত্যুর সংবাদ শুনলে ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন করতে হবে, এবং কাফের বেঈমান মুশরিকদের খবর শুনলে, মৃত্যুর খবর শুনলে বলতে হবে ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা। তো আমাদের আলোচনা এই ছিল আজকে। তো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন এবং ইসলামের প্রচার ও প্রসারের জন্য বেশি বেশি করে আপনাদের বন্ধু বান্ধবকে শেয়ার করুন, এবং আমাদের সাথে থাকতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।